প্রথম বিশ্বযুদ্ধ World War One. প্রথম বিশ্বযুদ্ধ পরিচিত মহাযুদ্ধ বা গ্রেট ওয়ার নামে পরিচিত। প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো বিংশ শতাব্দীর ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। জার্মানির উগ্র জাতীয়তাবাদী রাজনীতি ও সমরনীতি এই যুদ্ধকে উস্কে দিয়েছিল। বিশ্বের দুই তৃতীয়াংশ মানুষ এই যুদ্ধ দ্বারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। সময়কাল আঠাশ জুলাই উনিশশো চোদ্দো থেকে এগারোই নভেম্বর উনিশশো আঠারো। প্রেক্ষাপট: সার্বিয়া ছিল অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের অধীনে। উনিশশো চোদ্দো সালের আঠাশ জুন অস্ট্রিয়ার যুবরাজ আর্চডিউক ফার্ডিন্যান্ড সস্ত্রীক সোফিয়া বসনিয়ার রাজধানী সারায়েভো শহরে বেড়াতে আসলে সার্বিয়ার স্বাধীনতাকামী ব্ল্যাক হ্যান্ড গুপ্ত সংঘের সদস্য গাভরিলো নামক এক বসনিয়ান সার্বীয় যুবকের গুলিতে যুবরাজ নিহত হন। অস্ট্রিয়া এই হত্যাকাণ্ডের জন্য সার্বিয়াকে দায়ী করে। সার্বিয়ার ঘাতককে তাদের হাতে সমর্পণ করার দাবি করে। সার্বিয়া এতে অস্বীকৃতি জানালে অস্ট্রিয়া সার্বিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এ যুদ্ধে দুই দেশের বন্ধুরাষ্ট্রগুলো ধীরে ধীরে জড়িয়ে পড়ে। বিজয়ী মিত্রশক্তি বা Allied Powers: Britain, France, Belgium, Serbia, Russia, Italy ও যুক্তরাষ্ট্র। বিবদমান পক্ষ মিত্রশক্তি সার্বিয়া, রাশিয়া, ব্রিটিশ সাম্রাজ্য, ফ্রান্স, জাপান, ইতালি এবং যুক্তরাষ্ট্র। কেন্দ্রীয় শক্তি বা সেন্ট্রাল পাওয়ার্স, এখানে ছিল অস্ট্রিয়া, অটোমান সাম্রাজ্য, জার্মানি, হাঙ্গেরি এবং বুলগেরিয়া। নেতৃবৃন্দ: যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হেনরি অ্যাসকুইথ উনিশশো চোদ্দো থেকে উনিশশো ষোলো, ডেভিড লয়েড জর্জ উনিশশো ষোলো থেকে উনিশশো আঠারো, মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন, ফ্রান্সের নেতা রেমন্ড পয়েকার প্রেসিডেন্ট, জর্জ ক্লেমেন্সো প্রধানমন্ত্রী, রাশিয়ার প্রধানমন্ত্রী জার দ্বিতীয় নিকোলাস, জাপানের সম্রাট সম্রাট তাইশো, ইতালির প্রধানমন্ত্রী ভিট্টোরিও অরল্যান্ডো। যুদ্ধের সমাপ্তি: উনিশশো আঠারো সালের এগারোই নভেম্বর জার্মানির আত্মসমর্পণের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটে। প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল। বেলফোর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধে ইহুদি বিজ্ঞানী চাইম ওয়াইজম্যানের অ্যাসিটন নামক বিস্ফোরকের আবিষ্কার ব্রিটিশদের নিশ্চিত পরাজয় থেকে রক্ষা করেছিল। এর পুরস্কার হিসেবে উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর তৎকালীন ব্রিটিশ পররাষ্ট্র সচিব আর্থার জেমস বেলফোর ব্রিটিশ ইহুদি যাজক ব্যারন ওয়াল্টার রথচাইল্ডকে উদ্দেশ্য করে প্যালেস্টাইনের একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যবস্থা গ্রহণের মাধ্যমে যে পত্র লিখেন তাই ইতিহাসে বেলফোর ঘোষণা নামে পরিচিত। মূল কপিটি ব্রিটিশ লাইব্রেরিতে সংরক্ষিত রয়েছে। এই ঘোষণার ফলস্বরূপ উনিশশো উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই মে পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েলের জন্ম হয়। পিস ডিক্রি। সোভিয়েত রাশিয়ার শাসক ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ লেনিন যুদ্ধ পরবর্তী সময় শান্তি প্রতিষ্ঠার জন্য উনিশশো সতেরো সালে এক কৃষক সম্মেলনে যুদ্ধ থেকে রাশিয়ার নাম প্রত্যাহারের যে প্রস্তাব আনেন তাই পিস ডিক্রি হিসেবে পরিচিত। চোদ্দ দফা। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে উনিশশো আঠারো সালের আট জানুয়ারি মার্কিন কংগ্রেসে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসন প্রথম বিশ্বযুদ্ধে বন্ধ বন্ধে করণীয় ও শান্তি প্রতিষ্ঠার জন্য চোদ্দটি দফা উত্থাপন করেন, যা ফোরটিন পয়েন্টস নামে পরিচিত। চোদ্দ দফার প্রথম দফা ছিল শান্তিপূর্ণ ও উন্মুক্ত কূটনীতি এবং শেষ দফায় তিনি একটি শান্তির সংগঠনের উল্লেখ করেছিলেন। এর ভিত্তিতেই উনিশশো উনিশ সালের আঠাশ জুন স্বাক্ষরিত ভার্সাই চুক্তি ফলস্বরূপ জাতিপুঞ্জ বা লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়। ভার্সাই চুক্তি দ্বিতীয়। আঠাশ জুন উনিশশো উনিশ সালের জার্মানির সাথে মিত্রশক্তিদের মধ্যে ফ্রান্সের ভার্সাই নগরীতে এই চুক্তি হয়েছিল। অর্থাৎ জার্মানির সাথে মিত্রশক্তিদের মধ্যে যে চুক্তি হয় সেটাই হচ্ছে কি ভার্সাই চুক্তি নামে পরিচিত। এই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের আনুষ্ঠানিক সমাপ্তি হয়। লিগ অব নেশনস এর গঠনতন্ত্র মোতাবেক উনিশশো উনিশ সালে প্রতিষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন বা আইএলও। ভার্সাই চুক্তি কার্যকর হয় দশ জানুয়ারি উনিশশো বিশ। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীজ নিহিত ছিল এই চুক্তিতেই। সেভার্স চুক্তি। এই চুক্তির মাধ্যমে অটোমান সাম্রাজ্যকে বিভাগ বিভক্ত করা হয়। উনিশশো বিশ সালের দশ আগস্ট ফ্রান্সের সেভার্স শহরে চোদ্দটি দেশের মধ্যে এই চুক্তিটি স্বাক্ষর হয়। চুক্তিতে বলা হয় লেবানন ও সিরিয়া ফ্রান্সের অধীনে চলে যাবে এবং ফিলিস্তিন ও ইরাক ব্রিটেনের অধীনে থাকবে এবং আর্মেনিয়া একটি স্বাধীন রাষ্ট্র হবে। জাতিপুঞ্জ প্রতিষ্ঠা। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো উনিশ সালের প্যারিস শান্তি আলোচনার মাধ্যমে উনিশশো বিশ সালে জাতিপুঞ্জের জন্ম হয়। বৈশ্বিক শান্তি রক্ষায় সর্বপ্রথম সর্বজনীন সংস্থা হল জাতিপুঞ্জ। মার্কিন প্রেসিডেন্ট উড্রো উইলসনের চোদ্দ দফার ভিত্তিতে এটি প্রতিষ্ঠিত হয়। ভাইমার প্রজাতন্ত্র। উনিশশো আঠারো সালে জার্মানির কাইজার হল্যান্ডে পালিয়ে গেলে জার্মানিতে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়, যা ভাইমার প্রজাতন্ত্র নামে পরিচিত। উনিশশো তেত্রিশ সালে হিটলারের উত্থানের মাধ্যমে ভাইমার প্রজাতন্ত্রের পতন ঘটে এবং ফেডারেল রিপাবলিক অব জার্মানি এর জন্ম হয়। যুগোস্লাভিয়া রাষ্ট্র গঠন। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো আঠারো সালে বলকান অঞ্চলের সামরিক শক্তিহীন ক্ষুদ্র ষাটটি রাষ্ট্র নিয়ে একত্রে Socialist Federal Republic of Yugoslavia নামে একটি রাষ্ট্র গঠন করা হয়। উনিশশো বাইশ সালে তা আবার ভেঙে প্রথমে পাঁচটি এবং পরবর্তীতে আরও দুটি সহ মোট ষাটটি প্রজাতন্ত্রে পরিণত হয়। লোকারনো চুক্তি। উনিশশো পঁচিশ সালে সুইজারল্যান্ডের লোকারনোতে চুক্তি সমঝোতা হয়। পরবর্তীতে লন্ডনে পরবর্তীতে লন্ডনে চূড়ান্তভাবে চুক্তিটি স্বাক্ষরিত হয়। চুক্তিটির বিষয়বস্তু আঞ্চলিক নিরাপত্তা, ফ্রান্সের সাথে জার্মানির বিরোধের মীমাংসা ও জাতিপুঞ্জে জার্মানিকে নিয়ে আসা।
মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন। প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবে উনিশশো উনতিরিশ সালে উনিশশো উনতিরিশ সাল থেকে উনিশশো উনচল্লিশ সাল পর্যন্ত মার্কিন শেয়ার বাজারে যে অর্থনৈতিক ধ্বংস নেমে আসে তাই ইতিহাসে মহামন্দা বা গ্রেট ডিপ্রেশন নামে পরিচিত। উনিশশো উনতিরিশ সালে উনত্রিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে সবচেয়ে ভয়াবহ ধ্বংস বা ধস নামার কারণে ওই দিনটিকে ব্ল্যাক টুয়েসডে বলা হয়। নয়ানীতি বা নিউ ডিল। উনিশশো উনত্রিশ সালে যুক্তরাষ্ট্রসহ বিশ্বব্যাপী যে অর্থনৈতিক সংকট দেখা দেয় তার প্রেক্ষিতে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট যে নয়া অর্থনৈতিক ব্যবস্থা প্রবর্তন করেন সেটাই নয়া নীতি বা নিউ ডিল নামে পরিচিত। রুজভেল্টের এই নীতির প্রেক্ষিতে উনিশশো চৌচল্লিশ সালে ব্রেটন উডস সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনেই মার্কিন ডলারকে আন্তর্জাতিক মুদ্রা মুদ্রা হিসেবে ঘোষণা করা হয় এবং উল্লেখযোগ্য তিনটি অর্থনৈতিক প্রতিষ্ঠান যথা ওয়ার্ল্ড ব্যাংক, আইএমএফ, জিএটিটি উনিশশো পঁচানব্বই সালের পনেরোই জানুয়ারি থেকে ডাব্লিউটিও গড়ে তোলার সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য যে ডাব্লিউবি এবং আইএমএফ ব্রেটন উডসভুক্ত সংস্থা হলেও ডাব্লিউটিও ব্রেটন উডসভুক্ত সংস্থা নয়। কয়েকটি সাম্রাজ্যের পতন ঘটে প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষিতেই। রাশিয়ার জার সাম্রাজ্যের পতন ঘটে উনিশশো সতেরোতে, অস্ট্রো হাঙ্গেরীয় সাম্রাজ্যের পতন ঘটে উনিশশো আঠারোতে, প্রুশিয়া সাম্রাজ্যের পতন ঘটে উনিশশো আঠারো, অটোমান সাম্রাজ্যের পতন ঘটে উনিশশো বাইশ সালে। প্রথম বিশ্বযুদ্ধে সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তির সামরিক বাহিনীর প্রধান ছিলেন জেনারেল ফচ। যুক্তরাষ্ট্র প্রথম বিশ্বযুদ্ধে যোগ দেয় ছয় এপ্রিল উনিশশো সতেরো জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার মাধ্যমেই। প্রথম বিশ্বযুদ্ধের জার্মানি আত্মসমর্পণ করে এগারোই নভেম্বর উনিশশো আঠারো। প্রথম বিশ্বযুদ্ধ বিরতি চুক্তি সম্পাদিত হয় জার্মানি ও মিত্রপক্ষের মধ্যে। অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ার সাবেক জার্মানি কলোনিগুলোকে দখল করে নেয় উনিশশো উনিশ সালে। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড মিত্রপক্ষে যোগদান করে উনিশশো চোদ্দো সালে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানি ডুবিয়ে দেয় যুক্তরাষ্ট্রের লুসিতানিয়া জাহাজটিকে। প্রথম বিশ্বযুদ্ধের সময় জার্মানির কাইজার ছিলেন দ্বিতীয় উইলিয়াম। প্রথম বিশ্বযুদ্ধ বিরতি চুক্তির নাম প্যারিস শান্তি চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয় এগারোই নভেম্বর উনিশশো আঠারো, এটা হয়েছিল প্যারিসে। ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় আঠাশ জুন উনিশশো উনিশ ফ্রান্সের ভার্সাই নগরীতে। আনুষ্ঠানিকভাবে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি হয় আঠাশ জুন উনিশশো উনিশ ভার্সাই চুক্তির মাধ্যমে। বিগ ফোর নামে খ্যাত Woodrow Wilson, Clemenceau, Lord Joyce, Lloyd Joyce এবং আর্লান্ডো। ধন্যবাদ সকলকে।